গত পাঁচই জুন ভোট পরবর্তী হামলার শিকার হয়েছিলেন বারাবনী বিধানসভার সরিষাতলির যুব মোর্চার নেতা খোকন মহারাজ ও তার পরিবার আর চব্বিশে জুন বিজেপির রাজ্য নেত্রী অগ্নিমিত্রা পাল বিজেপির কর্মী সমর্থক সহ যুব মোর্চার নেতা খোকন মহারাজকে সঙ্গে নিয়ে প্রথমে বারাবণী থানায় যান সেখানে থানার আধিকারিকদের সঙ্গে কথা বলেন তারপর তিনি খোকন মহারাজের পরিবারের সাথে দেখা করতে যান আমাদের কার্যকর্তা ভাই খোকন মহারাজ আর তার স্ত্রী রয়েছেন এখানে আপনারা জানেন যে চার তারিখে রেজাল্ট বেরিয়েছে লোকসভার এবং পাঁচ তারিখে তৃণমূলের এখানকার হারমার মেনলি কার শিবেন রাউল ঘাটি শিবেন ঘাটি তার নেতৃত্বে প্রচুর ছেলে এখানে এসে খুকন মহারাজ এবং তার স্ত্রী তাকে প্রচণ্ড মারধর করে এটা হচ্ছে বারাবনি বিধানসভা কাপিস্টা এলাকার সরিষাতলি গ্রাম এবং জামগ্রাম পঞ্চায়েত এবং এটা এই প্রথমবার হচ্ছে না এর আগেও ইলেকশনে আমাদের ফুকন মহারাজকে আমাদের যুবর ছেলে ভারতীয় জনতা পার্টি তাকে মারধর করা হয়েছে আমি এর আগেই গেছিলাম বারাবনী থানায় বড়বাবুর সাথেও এটা নিয়ে কথা বলেছি এই বিষয়টা বারবার কেন হচ্ছে এই প্রশ্নটা ওনার সামনে আমি দেখেছি এবং উনি একজন ওসি হয়ে ল অ্যান্ড অর্ডার কেন মেনটেন করতে পাচ্ছেন না কেন আমাদের ছেলের ওপর বারবার অত্যাচার হবে আক্রমণ হবে তো গণতান্ত্রিক দেশ ভারতের সংবিধান ভারতবাসীকে ভারতবর্ষের নাগরিককে সেই অধিকার দেয় যে সে তার নিজের ইচ্ছে মতো যে কোনো দল সু করতে পারবে তাকে কারো মাথার দিব্যি দেয়নি যে তাকে টিএমসি করতে হবে সুতরাং কোনো ছেলে যদি সে বিজেপি করে ছেলে বিজেপি করে তার স্ত্রীও কোনো বিজেপি করে না বাচ্চা সংসার করে তাহলে তাকে মারধর করার অধিকারটা কে দিয়েছে এটা আমার প্রশ্ন মমতা ব্যানার্জি জানেন নিশ্চয়ই এরকম ঘটনা ঘটছে এবং শুধু বারাবনিতে নয় সারা পশ্চিমবঙ্গে এই অত্যাচার হচ্ছে এবং শুধু শুধু পুরুষ নয় আমাদের শুধু নয় আমাদের বোনেদের অত্যাচার হচ্ছে আমাদের বোনেদেরকে গণধর্ষণ করা হয়েছে ভুল কুচবিহারে আমি সেন্ট্রাল টিম নিয়ে গেছিলাম তাহলে আজকে পশ্চিমবঙ্গে এই জিনিসটা কেন হবে সারা ভারতবর্ষের লোকসভার ভোট হলো কোথাও একটা টুর শব্দটি হলো না